উদ্দেশ্যটা হলো হচ্ছে আমাদের চারপাশে মাঝখানে আন্দোলনের যারা হচ্ছে প্রত্যেকটা ওয়ালে হচ্ছে অনেক বিষয় লিখেছিল, সেইগুলো হচ্ছে আমরা হচ্ছে রিমুভ করে আমরা আমাদের দেশটারে, আমাদের হচ্ছে এলাকার দেশ দেয়ালগুলোতে আমরা হচ্ছে নতুন করে হচ্ছে আর্ট করে সুন্দর করতে চাচ্ছি। আর হলো হচ্ছে আমাদের হচ্ছে দেশের সংস্কৃতি, তারপর হলো হচ্ছে আমাদের হলো আশেপাশে সব পরিবেশ যেইগুলা, সেই নিয়ে হচ্ছে আমরা কাজ করতেছি, যেন সবাই হচ্ছে জানে বোঝে, সবাই যেন একসাথে আমরা ধর্ম ভেদাভেদ না করে এগুলা হচ্ছে যেন সবাই ছোট থেকে বড় সবাই যেন হচ্ছে আমরা একসাথে হচ্ছে মানে হচ্ছে কাজ করতে পারি, চলতে পারি, হাসা।
আমরা মেইনলি টার্গেট করতেছি আমাদের হাইওয়েগুলা, যাতে আমাদের মাননীয় ব্যক্তিগণ যখন খুলনা শহরে আসবে তারা যেন দেখতে পারে যে এই খুলনা শহরটা এত সুন্দর। আমরা আমাদের যত প্রতিভা আছে সেটা দিয়ে চেষ্টা করতেছি খুলনাটাকে সুন্দর করতে, যাতে যখনই মানুষ যাবে গাড়ি নিয়ে বা হেঁটে, যারা তারা আশেপাশে তাকালেই দেখতে পারে যে আমাদের প্রতিভাগুলো দেওয়ালে ফুটে উঠেছে। bangladesh কে আসলেই তো অসাম্প্রদায়িক দেখতে চাই, সব ধর্মের মানুষই থাকবে এখানে, আমরা সেটাই চাই। এই জন্য আমাদের থিমটাও হয়েছে ওইভাবেই যে একটা মুসলিম ব্যক্তি হচ্ছে কল চাপতেছে আর হিন্দু ব্যক্তি জল খাচ্ছে, সেভাবে এই জন্য আমরা বোঝাতে চেয়েছি যে bangladesh টা জানি অসাম্প্রদায়িক হয়, আমরা সেটাই চাই, এটাই আমাদের অধিকার জানি, হ্যাঁ, কোনো বৈষম্য জানি bangladesh এ না হয় কখনো।